দেখুন বন্ধুরা, আমি এক কড়াই নিয়ে কি বসে গেছি, দেখুন, চিনতে পারছেন? aamer achar একদম লসা লসা, জিভে জল আসা। আমি কোথায় বলতে পারছি না, আমাদের জিভে জল চলে আসছে। আর যারা খায় না তাদের তো একদম দেখে নিয়ে একদম দাঁতগুলো শিরশিরিয়ে যাবে। আর মহিলারা তো দেখে নিয়ে এক ব্যাগ জল চলে আসবে। তো আমার তো হয়ে গেছে অলরেডি, জল চলে এসেছে। আমি টক বলতে গেলে আমার মুখ দিয়ে কোথায় বার হয় না, এত টক খাই। তো খুব সুন্দর হয়েছে আচারটা, এত সুন্দর সেন্ট উঠছে না। তো আমি একটা বয়ম নিয়ে নিয়েছি, এই বয়মটার মধ্যে ভরে রাখবো। এটা পরিষ্কার করে আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রোদে রেখে দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে। তো এখন আমি রাখছি। আর যা গরম পড়েছে, এই টক ঝাল আচার ছাড়া ভাতে খাওয়াই যাবে না। এখন কষা মাংসও যদি রেখে দেয়, বলবো যে না খাবো না, শুধু আচার আচার আচার, তেঁতুলের আচার, aamer achar, টমেটোর আচার, ইয়ে কি কাগজির আচার, টমেটোর আচার বলছি, টমেটো চাটনি, আচার ছাড়া খাওয়াই যাবে না। এই দেখুন বন্ধুরা, আমি বয়ামের মধ্যে ভরে দিয়েছি। এইটা এক বছর কন্টিনিউ একই রকম থাকবে। তো এই আচারটা যখনই খাবার মন হবে, রুটি বা পরোটা কিংবা ভাত সব দিয়ে খাওয়া যায়, বা এমনি শুধু বাটিতে করে খাওয়া যায়, যে একটুখানি নেওয়া হলো তারপর গিয়ে খুব সুন্দর খাওয়া হয়। তো আমি এখন রেখে দিচ্ছি এটা।